আমি মোহনা টেলিভিশনে কুমিল্লা জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। আমি প্রশ্ন করতে চাচ্ছি, ছোট্ট একটি প্রশ্ন, ইফতারের সময় কাছাকাছি সেজন্য। মূলত প্রশ্নটা হচ্ছে, সারা বাংলাদেশেই আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম কর্মীরা বিশেষ করে যে অনেকেরই মনের মধ্যে একটা প্রত্যাশা যে ইসলামিক দলগুলো আদৌ এক হয়ে কাজ করবে কিনা। একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সারা বাংলাদেশে, এই ধরনের প্ল্যাটফর্ম অনেকের লাইফেই অনেকে দেখে নাই যে ইসলামিক দলগুলো এক হওয়ার একটা সুবর্ণ সুযোগ। তো এই বিষয়ে আপনার অভিমত আমি জানতে চাচ্ছি প্লিজ।
ইসলামী দলগুলোর মধ্যে যে শেয়ার্ড ভ্যালুস, আমরা যেহেতু সবাই কাছাকাছি ভ্যালু লালন করি, আমাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো। কিন্তু রাজনৈতিক জোটটা এটা হচ্ছে রাজনৈতিক, যেহেতু ছাত্র শিবির তো একটা ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন হিসাবে আমাদের ইসলামী সংগঠন সবার সাথে অনেক ভালো সম্পর্ক আছে। তো এটা জামাত ইসলামীকে কোয়েশ্চেন করলে তারা সবচেয়ে ভালো বলতে পারবে। আর ওভারঅল সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে জামাত ইসলামীর সাথে অন্যান্য যে সংগঠনগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, সবার সাথে ভালো সম্পর্ক আছে। আমরা চাই এখানে যারা শেয়ার্ড ভ্যালুস লালন করে সবাই এক বিন্দুতে হয়ে একসাথে তারা তাদের আন্দোলন জারি রাখুক। ফেসিবাদের বিরুদ্ধে সবাই তাদের যেন একই কণ্ঠস্বর থাকে এবং সবাই একসুরে কথা বলে, সেটাও আমরা চাই।